ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সন্ত্রাস, চাঁদাবাজি, জমি দখল এবং মাদকের বিরুদ্ধে মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু ভাইয়ের নির্দেশে আগামী 29শে নভেম্বর যে সমাবেশ অনুষ্ঠিত হবে, সেই সমাবেশ লক্ষ্য করে আজকে ভুলতা ইউনিয়নের 9 নং ওয়ার্ড থেকে একটি প্রস্তুতিমূলক সভার ব্যবস্থা করা হয়েছে। উক্ত সভার সম্মানিত প্রধান অতিথি নারায়ণগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত নেতা দেওয়ান সালাউদ্দিন ভাই। মঞ্চে আরো উপবিষ্ট আছেন রূপগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের সহযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, আমার বন্ধু জনাব হাফিজুর রহমান হাফিজ। মঞ্চে আরো উপবিষ্ট আছেন রূপগঞ্জ থানার স্বেচ্ছাসেবক দলের আমার আরেক সহযোদ্ধা জনাব সোলেমান। মঞ্চে আরো উপবিষ্ট আছেন রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা মহসিন ভুইয়া। মঞ্চে উপবিষ্ট আছেন রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা জনাব আল আমিন মোল্লা। মঞ্চে আরো উপবিষ্ট আছেন রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের নেতা, যার উদ্যোগে আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে, রাজপথের সহযোদ্ধা, পরিশ্রমী স্বেচ্ছাসেবক দল নেতা জনাব জাহিদুল ইসলাম। মঞ্চে উপবিষ্ট আছেন আয়োজক জনাব আবু দায়েন। উপবিষ্ট আছেন মনির হোসেন, যে আজকের আয়োজক। মঞ্চে উপবিষ্ট আছেন স্বেচ্ছাসেবক দল নেতা জনাব গুলজার প্রধান, ভুলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। মঞ্চে উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের এক সংগ্রামী সহযোদ্ধা জনাব ইকবাল হোসেন। মঞ্চে আরো উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা ফরিদ উদ্দিন রাসেল। মঞ্চে উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা আরমান হোসেন।
মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক ছাত্র দল নেতা, বর্তমান স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী নেতা জনাব সেলিম। মঞ্চে আরো উপবিষ্ট আছেন রাজন, স্বেচ্ছাসেবক দল নেতা ভুলতা ইউনিয়ন রাজন। মঞ্চে উপবিষ্ট আছেন রাশিদুল ইসলাম, ভুলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা। মঞ্চে উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা রাকিব। মঞ্চে আরো উপবিষ্ট আছেন স্বেচ্ছাসেবক দল নেতা আমজাদ হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন স্বেচ্ছাসেবক দল নেতা জনাব বাবুল মোল্লা। মঞ্চে আরো উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নূর নবী ভূঁইয়া এবং ভুলতা ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতা জনাব আমির হোসেন ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। মঞ্চে উপবিষ্ট আছেন জামান ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট আছেন আব্দুল বাসেদ। আমাদের মাঝে উপবিষ্ট আছেন ভুলতা ইউনিয়নের বিএনপির অন্যতম নেতা জনাব আওয়াল। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে স্বাগতিক বক্তব্য প্রদান করবেন ৯ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল নেতা জাহিদুল ইসলাম।
স্বাগতিক বক্তব্য দেবেন সেটা বলছি।
আমি।